IELTS UKVI exam থেকে সম্পূর্ণভাবে পেপার বেসড ফরম্যাট উঠে যাচ্ছে জুলাইয়ের 27 তারিখ থেকে। অর্থাৎ আপনারা যারা যারা জুলাই 27 তারিখের পরে রেজিস্ট্রেশন করবেন IELTS for UKVI এর জন্য, আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে সম্পূর্ণভাবে কম্পিউটার বেসড IELTS এক্সামের জন্য। এটা কিন্তু একটা বড় চেঞ্জ এবং আপনারা যারা যারা এখন পর্যন্ত IELTS for UKVI preparation নিয়ে আসছেন বাট রেজিস্ট্রেশন করেননি, আপনাদের চিন্তা ভাবনা করতে হবে আপনাদের এক্সাম টাইমটা এগিয়ে আনার। আপনারা যারা লাস্ট আমার IELTS অ্যানাউন্সমেন্ট ভিডিওটা দেখেছেন, এটা অলরেডি হয়তো বা জানেন যে IELTS পরীক্ষার খরচ কিন্তু বেড়ে যাচ্ছে। 24,950 টাকা থেকে 28,450 টাকা হচ্ছে, which is a big difference. এটা অনেকজনের জন্য অনেক বড় রকমের একটা ধাক্কা। আশা করা যায় যে এই বছর আমরা আরও অনেক বড় বড় ধরনের চেঞ্জেস হয়তো বা IELTS পরীক্ষার ফরম্যাটে দেখতে পারি। আপনারা এটা নিয়েও অবগত আছেন নাকি না জানি না যে সাউথ এশিয়াতে বেশ কিছু দেশে কিন্তু অলরেডি IELTS on paper বাতিল হয়ে সম্পূর্ণভাবে IELTS on কম্পিউটারে শিফট হয়ে গিয়েছে। আমি বলছি না যে বাংলাদেশেও এটা এখনই হয়ে যাবে, বাট যেহেতু অলরেডি এটার একটা ট্রেন্ড আছে, আমাদের প্রিপেয়ার্ড থাকা উচিত যে বাংলাদেশেও আমরা হয়তোবা এরকম বড় ধরনের কোনো একটা চেঞ্জ আপকামিং ফিউ মান্থস বা এক বছরের মধ্যে দেখতে পারি। So be ready, be prepared. আমার সাইড থেকে অফকোর্স চেষ্টা থাকবে যে কোনো IELTS related latest news আপনাদের সাথে শেয়ার করার অন টাইম, সো that আপনারাও আপনাদের প্রিপারেশনটা একদম প্রপারভাবে নিতে পারেন, প্রপারভাবে সাজাতে পারেন। And till then, I wish you all the best. Stay prepared.